আচ্ছা আব্বু, আমি বইয়ে পড়ি যে সর্বদা সত্যি কথা বলা উচিত। তারপর আমি শুনি সবাই বলে যে কোনো কথা লুকিয়ে রাখা উচিত নয়, সব কথা বলা উচিত। এটা কি ঠিক?
তুমি প্রশ্ন করেছো যে সবসময় সত্য কথা বলা উচিত বইয়ে পড়ো, এবং কোনো কথা চেপে রাখা উচিত কিনা শুনতে পাও যেটা। তো আজকে আগে আমি একটা গল্প বলবো, তারপরে এই বিষয়টা আমি ব্যাখ্যা করে বোঝাবো। একটা বাড়িতে একটা ছেলে আর তার বাবা মা থাকে। তো সেই ছেলেটি বাড়ির বাইরে রাস্তায় খেলা করছিল। এমন সময় সেই ছেলেটির মায়ের দুজন মাসি বেড়াতে আসে। তো বেড়াতে এসে গেটের বাইরে ছেলেটিকে দেখে ছেলেটিকে বলে যে তোমার মাকে গিয়ে বলো তোমার মায়ের মাসিরা বেড়াতে এসেছে। তো বাচ্চা ছেলেটি এসে তার মাকে বলল যে মা, তোমার মাসিরা বেড়াতে এসেছে। এই কথা শুনে ছেলেটির মা বলল, অসময়ে এইভাবে আত্মীয় আসা আমার একদম ভালো লাগে না, খুব আমার বিরক্তকর লাগে এই সময় অসময়ে যে কেউ বাড়িতে বেড়াতে চলে আসলে। তো যাই হোক, তারপর ছেলেটি চলে গেল তার বাবার কাছে। বাবাকে গিয়ে বলল, বাবা, মায়ের মাসিরা বেড়াতে এসছে। এই কথা শুনে ছেলেটির বাবা আবার বলল, আসার সময় পেল না, আজকে আমরা পার্কে ঘুরতে যাবো ভেবেছিলাম, রেস্টুরেন্টে খাবো ভেবেছিলাম, আর আজকেই ঠিক করে আত্মীয় আসলো, আত্মীয় আসার দিন পেল না। তো যাই হোক, এই কথা বলে ছেলেটা আবার বাড়ির এতে বসার ঘরে চলে আসলো। তখন তার মায়ের মাসিরা সেই বাড়িতে বসার যে ঘর, সেই ঘরে চলে এসেছে। এইবার ছেলেটির মা খুব খুশি, ও মাসিরা এসেছো, আমি খুব খুশি হয়েছি, এতদিন পরে মনে পড়লো, আমি তো ভেবেছিলাম তোমরা আমাকে ভুলেই গিয়েছো, এত আনন্দ না হচ্ছে তোমরা আমার বাড়িতে এসেছো। এই কথা শুনে ছেলেটি অবাক হয়ে গিয়েছে, কপালে চোখ উঠে গিয়েছে তার। যে তখন ছেলেটি বলছে, ও মা, তুমি যে তোমাকে আমি বললাম তোমার মাসিরা এসেছে, তুমি যে বললে অসময় আসার সময় পায় না আত্মীয়রা, আমার ভালো লাগে না, আমার বিরক্ত লাগে, তুমি যে তাই বললে, এখন আবার অন্য কথা বলছো যে। বলছে ছেলে মানুষ কি বলে ঠিক নেই, যা এখান থেকে যা, যা তোর বাবাকে গিয়ে বল যে আমার মাসিরা এসেছে। বলছে আমি বাবাকেও বলেছি, বাবা শুনে বললো আত্মীয় আসার আর সময় পায় না, আমরা আজকে রেস্টুরেন্টে খেতে যাবো, আজকে পার্কে ঘুরতে যাবো, আর আজকেই আসলো ঠিক করে, তাই বলেছে। এইবার ছেলেটির মা যতই তাকে নিষেধ করছে সে থামছে না। তো আত্মীয়রা দেখলো তাহলে তো এই বাড়িতে আসা আমাদের ঠিক হয়নি, তারা আমাদের আমরা আসাতে তারা খুশি হয়নি। তখন সে আত্মীয়রা চলে গেল। চলে যাওয়ার পরে তার বাবা মা সেই বাচ্চাটিকে দুজনে কিছু হালকা হালকা মারল। তখন কাঁদছে আর বলছে ছেলেটি যে আমি কি করে বুঝবো যে তুমি তো আমাকে বলেছিলে সবসময় সত্যি কথা বলবি, কোনো কথা চেপে রাখবি না, তাহলে আমি কী করে বুঝবো যে আমি কোনটা বলবো আর কোনটা বলবো না, কোনটা বলা উচিত কোনটা বলা উচিত না। তো এখানে ব্যাপার হচ্ছে তোমাকে বুঝতে হবে যে সত্যটা বললে কেউ দুঃখ পাবে কিনা, কারো ক্ষতি হবে কিনা, কেউ কষ্ট পাবে কিনা। তাহলে তোমাকে মাথায় রাখতে হবে যদি কেউ দুঃখ পায়, কেউ কষ্ট পায়, কারো ক্ষতি হয়, তাহলে তখন সেই সত্যটা, যেহেতু তুমি মিথ্যা বলবে না, চেপে যাও, যেহেতু মিথ্যা বলাও দরকার নেই, তুমি তখন কি করবে, চেপে যাও, কোনো কিছুই বলবে না। অর্থাৎ এইখানে তোমাকে সত্যটাকে চেপে যেতে হবে, মানে সব কথা বলা এখানে যাবে না এবং সত্যটা চেপে যেতে হবে। আর কখন তুমি সত্য না বলে প্রয়োজনে মিথ্যা বলতে হতে পারে কোন সময়? যখন দেখবে একটা মানুষের অনেক বড় বিপদ, দেখা যাচ্ছে তার বিশাল ক্ষতি হবে, তার জীবনের অনেক ক্ষতি হবে, তখন সেই পরিস্থিতি হলে কখনো যে তোমার মিথ্যার জন্য বলাতে একটা মানুষের হয়তো জীবনের অনেক বড় উপকার হবে, সেই পরিস্থিতি হলে মিথ্যা বলতে হতে পারে। তার ছাড়া সমস্ত জায়গায় যেখানে সত্য বললে মানুষের ক্ষতি হবে, কেউ দুঃখ পাবে, সেই জায়গায় তোমাকে সত্যটাকে চেপে যেতে হবে। যেখানে না বললে মানে আর কি না বলে চুপ থাকাই ভালো। বুঝতে পারলে যে কোন সময় সত্য বলতে হবে আর কোন সময় বলতে হবে না? বুঝতে পারলে না পারলে না?
বললাম।
পারলে? যেখানে মানুষের দুঃখ পাওয়ার সম্ভাবনা আছে, আঘাত পাওয়ার সম্ভাবনা আছে, সেইখানে সত্যটাকে কি করতে হবে? চেপে যেতে হবে। বুঝতে পারলে? হুম। আর যেখানে তোমার মিথ্যা বললে কোনো মানুষের বিশাল উপকার হবে বা ভালো হবে, কারণ জীবনের অনেক হয়তো তুমি সত্যি বলে ফেললে ক্ষতি হয়ে যাবে, সেখানে কখনোই বলা বা মানুষ ছোট হবে, সেইখানে সত্য বলা যাবে না। বুঝতে পারলে? হুম
আমার আমার প্রশ্নের উত্তর পেয়ে খুব খুশি হলাম।
হুম ধন্যবাদ। আমার মেয়ে প্রশ্নের উত্তর আমি বললাম তাকে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।